পুলিশ কর্মকর্তা বাবুল আকতারের স্ত্রী মাহমুদা খাতুন মিতুর হত্যাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনতে পুলিশকে এখন ভরসা করতে হচ্ছে এই ঝাপসা সিসিটিভি ক্যামেরার ফুটেজের উপর, তাও আবার পার্শ্ববর্তী প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের সরবরাহ করা ফুটেজ। অথচ গত দেড় বছর আগে নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে সিএমপির গোয়েন্দা শাখার কর্মকর্তা বাবুল আক্তার নগরীর প্রতিটি গুরুত্বপূর্ণ মোড় এবং স্থাপনায় অন্তত একশো উনচল্লিশটি ক্যামেরা লাগিয়েছিলেন। কিন্তু নানা সমস্যার কারণে অধিকাংশ ক্যামেরা অচল থাকায় পুলিশের নিজস্ব ক্যামেরার কোনো ছবি পাওয়া যাচ্ছে না।
সেই জায়গাগুলো যে ক্যামেরাগুলো থাকার কথা ছিল সেটা লাগানো হয়েছে কিনা বা লাগানো হলে সেগুলো সচল আছে কিনা সেই দেখভাল করার দায়িত্বটুকু কার? বাবুল আক্তার তার জীবনের ঝুঁকি নিয়ে নিরাপদ জীবন যাপনে সহযোগিতা করার জন্যে তার এত কর্মযোগ্য চালিয়েছেন, আজকে তার স্ত্রী দুর্ভাগ্যক্রমে তার সমস্ত অবদান থেকে সে বঞ্চিত হয়েছে।
গুরুত্বপূর্ণ স্থান হিসেবে নগরের জিইসি মোড়ে চারটি এবং প্রবর্তক মোড়ে চারটি সহ মোট আটটি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছিল। কিন্তু ক্যামেরাগুলো সচল থাকলে সহজে হত্যাকারীদের শনাক্ত করা যেত বলে মনে করছেন ক্যামেরা স্থাপনের সাথে সংযুক্ত কেবল নেটওয়ার্কের এই কর্মকর্তা।
অপরাধীরা যেভাবে প্রবর্তকের মোড় দিয়ে চলে গেছে, যেটা দেখা গেছে, সেটা জিইসির মোড় থেকেও যেভাবে দেখা যেত, একইভাবে প্রবর্তকমুখী যেভাবে তারা চলে যাচ্ছিল, সেটা আমার মনে হয় যে সিসি ক্যামেরাগুলি থাকলে দেখতে সুবিধা হতো।
মূলত বিলবোর্ড উচ্ছেদের কারণেই অধিকাংশ ক্যামেরা নামিয়ে ফেলা হয়, কিন্তু তিন মাস পেরিয়ে গেলেও ক্যামেরাগুলো আর লাগানো হয়নি, যে কারণে পুলিশকেই সমস্যায় পড়তে হচ্ছে।
আমরা মোট একশো উনচল্লিশটা ক্যামেরা লাগিয়েছিলাম, এখন কার্যকর আছে মূলত তেরোটা মাত্র। এর অন্যতম কারণ বিলবোর্ড উচ্ছেদের সময় অনেকগুলোই ডিসকানেক্ট হয়ে গেছে, তো ওইগুলো আমরা এখন নতুন করে আবার সংযোগ দিয়ে সচল করবার জন্য প্রক্রিয়া নিয়েছি।
রোববার ভোরে জিইসি মোড়ে ছুরিকাঘাত এবং গুলি করে দুর্বৃত্তরা পুলিশ কর্মকর্তা বাবুল আকতারের স্ত্রী মিতুকে হত্যা করে। সন্ত্রাস ও জঙ্গিবাদ বিরোধী অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় বাবুল আকতারের স্ত্রীকে হত্যা করা হয়েছে বলে ধারণা করছে পুলিশ। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।